সম্পর্কে যদি শান্তি না থাকে, তাহলে সেই সম্পর্কের মাঝে বা সেই সম্পর্কে লাথি মেরে বেরিয়ে যান, সে যেই হোক। কারণ মানুষ যায় মানুষের কাছে শান্তির জন্য। অশান্তি নিয়ে তো একাও বাঁচা যায়, মানুষ কেন লাগবে? ও মোর বানিয়া বন্ধুরে, একটা তাবিজ বানাইয়া দে, মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আসে। ও মোর বানিয়া বন্ধু রে, একটা তাবিজ বানাইয়া দে, মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে কেন আসে। যাই হোক, সরি, গানটা বলতে পারি নাই। আসলে কি, যে সম্পর্কের মাঝে সুখ নাই, শান্তি নাই, সেই সম্পর্কের থেকে বেরিয়ে আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর একা নিজের কষ্টগুলো নিয়ে তো মানুষ একাও বাঁচতে পারে, এটাই বাস্তব, ঠিক আছে? যাই হোক, নিজের কষ্ট সুখগুলো নিয়ে একাই বাঁচবো। অনেক আগেই মরে গেছিলাম, সুখের আশায় কারো হাত ধরছিলাম, ভুলেই গেছিলাম দুঃখ পাওয়ার জন্যই তো আমার জন্ম হয়েছে। দুঃখকে কিভাবে আলাদা করে রাখবো বলেন? দুঃখ তো জন্মের পর থেকেই সঙ্গী হয়ে আছে। তাই তো সুখ হিংসে করে ওই আকাশে তারা হয়ে গেছে। আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ, যারা আমাকে যত্ন সহকারে কষ্ট দিচ্ছে।